আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু বরাবরের মতন চলে আসলাম রুমিস লাক্সারি ফার্নিচারের পক্ষ থেকে। আজকে কিন্তু দেখাবো খুবই চমৎকার লাক্সারিয়াস বেডরুম সেট। যারা রীতিমতো আমাদের রুমিস লাক্সারি ফার্নিচারের ভিডিওগুলি নিত্য নতুন দেখে থাকেন, আজকেও কিন্তু বরাবরের মতন আবারও সেই ভাইরাল সেট কিন্তু নিয়ে হাজির হইলাম। আর এই সম্পূর্ণ এই ভিডিওতে হেল্প করবে এই শোরুমের ওনার রুমিস ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও দেখলাম যে আপনাদের ভাইরাল যে গ্লাক্সি বেডরুম সেট আবারও নিয়ে আসলেন, তো এটার সাথে কি কি থাকতেছে?
জি ঠিক, জি এটার সাথে থাকতেছে 6 ফিট 7 ফিট চমৎকার একটি কিং সাইজ খাট, সম্পূর্ণ ফুল বক্স।
একটি খাট থাকবে সম্পূর্ণ ফুল বক্স। আচ্ছা, দুই পাশে দুইটি সাইড বক্স থাকবে।
তারপর দুই পাশে দুইটি সাইড বক্স, তিন ডয়ারের।
আচ্ছা, তিন ডয়ারের। আচ্ছা, একটি খুবই চমৎকার একটি ভ্যানিটি থাকবে।
তারপর দেখতে পাচ্ছেন একটি ভ্যানিটি চমৎকার। তারপরে ভ্যানিটির সাথে সামনে একটা টুল।
আচ্ছা, একটা বসার টুল থাকবে, আকর্ষণীয় একটা টুল।
তারপর দেখতে পাচ্ছেন তিন পাল্লার আলমিরা,
তিন পাল্লার একটি আলমিরা থাকবে, তিন পাল্লার একটি শোকেস থাকবে,
তিন পাল্লার সুকেস। তারপর দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব।
একটি চার ডয়ারের একটি ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাদের শপে আসার ঠিকানাটা বলে দিবেন।
জি, আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার। আর ভিউয়ার্স, গুগল ম্যাপে সার্চ দিলে রুমিস লাক্সারি ফার্নিচার দিয়ে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছে অর্ডার করলে নিতে পারবেন, অল বিশ্বে যে কোনো প্রান্তে থাকেন আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আপনাদের আচ্ছা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর ওনাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ, ইউটিউব এবং টিকটক কিন্তু রুমিস লাক্সারি ফার্নিচার দিয়ে চার্জ দিলে কিন্তু অসংখ্য ভিডিও পেয়ে থাকবেন। ওইখানে কিন্তু আপনার প্রাইস সহ কিন্তু বলা থাকবে। তো এটার মালটা কি দিয়ে তৈরি করছেন বা এটার গ্যারান্টি কি দিচ্ছেন?
এটা হ্যাঁ, এটা মালটা তৈরি করা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের ভিতরে। আর এটা গুণ প্রকারের গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি হচ্ছে 10 বছর। আর এই কালারটা হচ্ছে ঢুকু কালার, সবথেকে দামি কালার।
আচ্ছা
হ্যাঁ, আপনারা নিচে দিয়ে নিতে পারেন ওয়াটার গ্রুপ কালার।
আচ্ছা,
ইনশাআল্লাহ কোয়ালিটি ফুল ফার্নিচার রুমিস লাক্সারি সবসময় জানেন আমি করে থাকি।
জি
আর আমাদের নিজস্ব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আর টিকটক চ্যানেল আছে রুমিস লাক্সারি ফার্নিচার। অসংখ্য অসংখ্য ভিডিও ছাড়া আছে। আমাদের কোয়ালিটি ফুল ফার্নিচার যদি নিতে চান তাহলে আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারবেন, অনেক অসংখ্য ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা ঠিক আছে। কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা যে প্রোডাক্টটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বিস্তারিত বলে দিবে।
জি, আজকে যে দেখেন, আজকে যে প্রোডাক্টটা আমি আপনাদের সামনে হাজির হয়েছি, আমার এই প্রোডাক্টটা ইনশাল্লাহ অনেক অনেক সেল হয়েছে, আমাদের দর্শকে অনেক রিসিভ করছে।
আচ্ছা বিস্তারিত আমরা এই খাটটা দেখাই। জি জি জি,
কেননা আমার এই চ্যানেলে দেখতে পারবেন আমার অনেক ভিউ হয়েছে এই মালটা।
আচ্ছা, জি জি,
ইনশাল্লাহ অনেক মাল আমাদের কাস্টমার গুলো নিছে। এখন আবারও নিয়ে আসছি, আগে ছিল না সুকেস, এখন সুকেস সহকারে সামনে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকেট অ্যাড করা হয়েছে। আচ্ছা,
আর এই কালারটা অনেকজনে সেভ অ্যাকসেপ্ট করছে, কেননা এই কালারটা দিয়ে আমাদের হোয়াইট কালারের ভিতরে যে কাজটা আমরা করছি খুবই সুন্দরভাবে চমৎকার আমরা ফুটে উঠেছি, এখানেও সবাই ইনশাল্লাহ পছন্দ করে।
মানে খুবই সুন্দর ফুটে উঠছে আর কি জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইখানে দেখতে পাচ্ছেন খ্যার সাইডটা, লেগ সাইডটা
ঠিক আছে।
জি
খুবই চমৎকার করে আমার কাজটা করানো ইনশাআল্লাহ।
জি, খুবই চমৎকার হেড সাইড এবং লেগ সাইড একটা।
আর কালারটা হচ্ছে আপনার এই যে এই ডোকো কালার, আপনার হোয়াইট কালারের ভিতরে গোল্ডেনের সাথে আপনি ম্যাচিং করে কাজটা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কালারটা, এই যে গোল্ডেন কিন্তু কালো ব্ল্যাক দিয়ে সেটা কিন্তু ফুটায় তুলছে।
আর অনেকজনে তো খাট আপনারা কিনেন, শুধু সামনের স্ট্রোক দেখলে আর হবে না, আপনার পাশটা দেখবেন আমাদের কতটুকু মোটা করে আপনার যে কাজটা করছে, এই যে দেখেন কত মোটা করে আমরা জেনে আমাদের যে গাড়িগুলা দিছি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অনেক মোটা কিন্তু থাকতেছে। জি আচ্ছা
আর এটার সাইডে দেখেন দুইটা সাইড বক্স দেখেন, চমৎকার দুইটা সাইড বক্স দেখতে পাচ্ছেন, তিন ডয়ারে দুইটা সাইড বক্স দেখেন।
আচ্ছা, দুই পাশে দুইটা সাইড বক্স থাকতেছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের দেখেন তালাগুলো ইয়াগুলা দিছি, কম এই যে আপনার গর্জনে প্লাই দিয়ে দিছি, ঠিক আছে।
জি জি, গর্জনের ফ্লাই থাকতেছে।
আর আমাদের নবগুলা দেখেন উন্নত মানের নব সবচেয়ে দেখতে পাচ্ছেন, উন্নত মানের নব দিয়ে আমরা কাজটা সম্পূর্ণ কাজ করেছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
তিনটা ডয়ার দিয়ে এসে আমরা হ্যাঁ তিনটি ডয়ার থাকবে।
আচ্ছা ঠিক আছে, তিনটি ডোয়ার থাকবে। জি
আর সম্পূর্ণ হচ্ছে আমাদের এই যে উপরে দেখেন মিরর গ্লাস দেওয়া হয়েছে, এখানে সম্পূর্ণ মিরর গ্লাস দিয়ে সম্পূর্ণ চমৎকার ভাবে তুর্কি সুইচ বাল্ব দিয়ে কাচের স্টোন দিয়ে 25 mm স্টোন দিয়ে সে আমরা কাজটা করছি।
আচ্ছা, এখানে কিন্তু মিরর থাকতেছে। জি আচ্ছা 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 আচ্ছা
খুবই ইউনিক একটা ডিজাইন, যার ঘরে লাগবে সামনে যখন মাঝখানে আপনি ঘরটার ভিতরে সাজান তাহলে আপনার খাটটা দেখবেন একদম লাজুকি একদম দেখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটি রাজকীয় ভাবে মানে কিন্তু ফুটিয়ে তুলবে।
তারপরে দেখতে পাচ্ছেন যারা আপনার ভ্যানিটি সাজুগুজু করার জন্য আপুরা মায়েরা যারা সাজুগুজু করেন ইনশাল্লাহ তাদের জন্য চমৎকার একটা ভ্যানিটিটা দেখেন, যে দেখবে তারাই পছন্দ হবে ইনশাল্লাহ।
ভ্যানিটি, জি জি, একটা ভ্যানিটি থাকবে ইনশাল্লাহ।
আপনারা যারা টিকটক করেন, তারপরে শর্ট ফিল্ম করেন, তাদের জন্য এই চমৎকার একটি ভ্যানিটি।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার সাজুগুজু করার জন্য খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে দেখেন মিরর দেওয়া আছে, এখানে মিরর আছে সম্পূর্ণ, এখানে মিরর সম্পূর্ণ।
আচ্ছা
তারপরে দেখেন এখানে পাল্লাগুলো আছে, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা চমৎকার একটা ডয়ার, ঠিক আছে।
আচ্ছা, দুই সাইডে কিন্তু দুইটা পাল্লা থাকতেছে। আচ্ছা, মাঝখানে একটা ডোয়ার থাকতেছে।
এরপরে পাল্লাটা দেখেন নিচে সেল আছে, তারপর দেন গর্জনের প্লাই দিয়ে এসে আমরা চমৎকার কাজ করছি, ঠিক আছে।
আচ্ছা, পাল্লাটা একটু খুলে দেখান। এই যে দুইটা সেলফ থাকবে কিন্তু। আচ্ছা, পিছনে কিন্তু গর্জনের ফ্লাই থাকতেছে। আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা, এই পাশে কিন্তু সেম টু সেম থাকতেছে।
এ পাশে দেখেন আরেকটি দেখেন, এই যে এখানে দেখেন সেল দেওয়া আছে, ঠিক আছে, সেম টু সেম আমাদের কাজ করানো।
আচ্ছা আচ্ছা জি,
চমৎকার বসার একটা টুল দিচ্ছি, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে তিন পাল্লার যে আলমারিটা, মানে কি বলবো, এই যে আপনি দূর থেকে একটু ফ্লো করেন, আমাদের দর্শকে ভালো করে দেখুক।
তিন পাল্লার আলমিরা। জি
এই যে তিনটা পাল্লার মাঝে তিনটা দেখেন চমৎকার ভাবে এই যে আমরা চাপগুলা লাগাইছি, আজ পর্যন্ত কেন শোরুমে এইভাবে চমৎকার ভাবে কেউ করতে পারে না, একমাত্র পাবেন সোলের পাল্লা, ঠিক আছে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, এটা তো সুলেট পাল্লার মধ্যে তো করছেন কাজটা। আচ্ছা একটু খুলে দেখান, সুলেট পাল্লাটা একটু খুলে দেখাই।
একটু খুলে আপনাদের দেখাচ্ছি, একটু খুলে দেখেন, দেখাই, এই যে দেখেন,
এই যে, আচ্ছা, এই যে ভিউয়ার্স, এখানে কিন্তু সম্পূর্ণ সুলেট পাল্লার মধ্যে হচ্ছে।
এই যে দেখেন, ঠিক আছে। এখানে হ্যাঁ
এই যে আমি পাল্লাটা দেখালে বুঝতে পারবেন, এই যে ভিতরেরটা কিন্তু এটা একবার ডাইরেক্ট সুলেট, এর ভিতরে কিন্তু আপনার থাকতেছে মেরুল, মেরুলের মধ্যে কিন্তু আবার থাকতেছে কিন্তু আপনার এখানে এই যে নকশা করানো আছে, খুবই সুন্দর করে ফুটিয়ে তুলছে এবং স্পট লাইট আছে, ভিতরে যে কাপড়গুলো থাকবে সম্পূর্ণ কিন্তু দেখতে সুবিধা হবে।
জি। তারপরে এখানে দেখেন গর্জনের প্লাই, এই যে দেখেন গর্জনের প্লাই, হ্যাঁ এখানে সেলগুলো দেখেন অনেক বড় বড়, এখানে কুঠাঙ্গা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, পিছনে কিন্তু আবার গর্জনের ফ্লাই থাকতেছে। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু সেলফ থাকবে, ঠিক আছে।
এখানে আপনার চমৎকার একটা ডয়ার দেওয়া হয়েছে, এখানে হ্যাঁ টাকা পয়সা স্বর্ণ গয়না এটা আপনারা রাখতে পারবেন, ঠিক আছে।
জি আচ্ছা, এখানে সিক্রেট একটা ড্রয়ার থাকতেছে, ঠিক আছে।
তারপরে এখানে দেখেন আরো এই যে দুইটা চমৎকার দুইটা ডয়ার দেওয়া হয়েছে, এখানে একটা পাল্লা দেওয়া আছে, আমি জায়গার লাগিয়ে দেখাতে পারতেছি না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, জায়গার স্পেসের জন্য কিন্তু আমরা দেখাইতে পারি নাই। এই যে এখানেও কিন্তু একটা পাল্লা আছে, হ্যাঁ, আর ভিতরে একটা কিন্তু পাল্লা থাকবে, আর এখানে দুইটা ড্রয়ার।
এখানে একটা পাল্লা আছে, তারপরে এখানে একটা ডয়ার আছে, দেখেন এই যে ডয়ারটা আমি দেখাতে পারতেছি না, দুইটা ডয়ার থাকবে, ঠিক আছে, চমৎকার দুইটা ডয়ার, ঠিক আছে।
আচ্ছা, এখানে দুইটা ড্রয়ার থাকবে। জি, আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা যাই হোক, আর বাইরে বাইর করতে হবে না, জায়গার স্পেসের জন্য আমরা কিন্তু বের করলাম না, এই ভ্যানিটিটার জন্য আমাদের একটু মানে সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা শোকেসে চলে যাই।
আচ্ছা, তারপরে দেখেন সুকেসটা, যারা আমরা ঘরের ভিতরে ডিনার সেট সাজাবার জন্য খুবই অনেক জায়গা আপনার জায়গা আছে ইনশাআল্লাহ, অনেক ডিনার সেট আপনাদের আছে, হ্যাঁ রাখতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখতে পারবেন।
এখানে প্রচন্ড মানে অনেক প্রচুর জায়গা আছে, এখানে তিনটা পাল্লা একদম খুলে দেখেছি।
আচ্ছা আচ্ছা, এই যে তিনটা পাল্লা কিন্তু একবারে খুলে দেখানো হয়েছে, ভিতরটা খুবই চমৎকার করে কিন্তু কালারটা করা হয়েছে এবং সম্পূর্ণ প্রত্যেকটা মালে কিন্তু পিছনে গর্জনের ফ্লাই থাকতেছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ জি, দেখেন ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার আমরা ফিনিশিং করেছি।
আর এই যে আমি কালারটা একটু দেখাচ্ছি, যে আমি কালারটা দেখাচ্ছি, এই যে দেখেন যে কালারটা, এবং এই এটা হচ্ছে বাহিরের কালার আর এটা হচ্ছে আপনার ভিতরের কালার। মানে কি বলবো, এক কথায় অসাধারণ ভাবে কাজটা করছে। আর ওনাদের কিন্তু নিজস্ব শোরুম প্লাস নিজস্ব কারখানা, নিজস্ব মানে লোক দিয়ে সারে কিন্তু ওনারা কাজ করে। আর এই শোরুমটা কিন্তু একবারে, শোরুমটার ঠিকানাটা আবার বলে দেন তো আপনারা।
জি, আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তর খান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার।
জি, রুমিস লাক্সারি ফার্নিচার। আচ্ছা, ওনাদের শোরুমটা কিন্তু একবার মেইন রোডের সাথে, এই যে এটা কিন্তু মেইন রোড, ঠিক আছে।
দর্শক দেখেন এখানে আবার এখানে হ্যাঁ এইটা দেখতে পাচ্ছেন,
আর এটা শোরুমটা, আর পিছনে আপনার কারখানা। জি,
তারপরে দেখতে পাচ্ছেন এই যে কম্পিউটার তালা দিয়ে আমরা দিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কম্পিউটার তালা থাকবে। আচ্ছা, খুবই উন্নত মানের।
এখানে দেখেন দুই পাশে দুইটা পাল্লা দেওয়া আছে, দেখেন অনেক জায়গা আছে, ঠিক আছে।
আচ্ছা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
এই যে দেখেন অনেক জায়গা রয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, একটু খুলে দেখান। জি জি, এই যে এখানে অসংখ্য কাপড় লতা কিন্তু রাখতে পারবেন।
তারপর এখানে দেখেন ড্রয়ারটা দেখেন খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু জি খুবই চমৎকার একটা জায়গা আছে।
আবার আরেকটা দেখেন, এই যে আরেকটা পাল্লা, ঠিক আছে, খুবই স্পেস জায়গা ইনশাল্লাহ, নিশ্চিন্তা ইনশাল্লাহ নিতে পারেন।
ওয়াও, কি বলবো, এক কথায় অসাধারণ, অসাধারণ। জি,
কোয়ালিটিফুল ফার্নিচার। নিচে যে আমাদের যে এর পায়াগুলা দিছি, তিন এক কায়া মানে কাঠ দিয়ে সেটা আমাদের সম্পূর্ণ কাজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিচের পায়াটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে প্রত্যেকটা পায়ার মধ্যে কিন্তু আপনার কাঠ ইউজ করা হয়েছে।
জি, তারপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোবটা দেখেন, খুবই চমৎকার, চার ড্রয়ারে, মানে এত চমৎকার ভাবে আমি কাজ করেছি, কেননা আমি নিজে প্রস্তুতকারী, আমি কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করি না ইনশাল্লাহ।
আচ্ছা, যে ওয়ার্ডরোবটা 4 ডয়ারের একটি ওয়ার্ডরোব। জি, আচ্ছা, জি জি জি,
কোয়ালিটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন সম্পূর্ণ গর্জনের প্লাই দিয়ে এসে আমরা কাজটা করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু গর্জনের ফ্লাই থাকতেছে।
আর একটু আপনাদের দেখাই, আমরা এই যে প্রোডাক্টটার মাঝে আমরা যে আপনাদেরকে কি দিচ্ছি আপনি একটু দেখেন, ঠিক আছে।
জি, আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা কিন্তু গর্জনের ফ্লাই দেওয়া পিছনে।
দেখা তো অবশ্যই দরকার আছে। আমি এই যে দেখেন গর্জনের প্লাই, ঠিক আছে, আমি পাড়া দিয়ে আমরা ডাইরেক্ট উঠতেছি, এই যে দেখেন দাঁড়ায় গেছি, ঠিক আছে।
আচ্ছা, জি ভাই, এটা কি করতেছেন, কি করতেছেন? এটার উপর দিয়ে দাঁড়ায় গেলেন ভাই।
আমাদের গুলো গর্জনের প্লাই দিয়ে আমরা কাজ করি সম্পূর্ণ, ঠিক আছে।
ওয়াও, কি বলবো ভাই, মানে এক কথায় মানে এই ডয়ারের মধ্যে কিন্তু উনি দাঁড়ায় গেছে, ডয়ার কিন্তু কিচ্ছু হয় নাই। এর মানে ওনাদের যে মালগুলো তৈরি করা হয় খুবই উন্নত মানের মেটেরিয়ালস দিয়ে সারা কাজটি করা হয়, এক নাম্বার।
বুট দিয়ে। আচ্ছা, কি কোম্পানির বুটগুলো আপনারা ইউজ করেন?
এটা হচ্ছে, এইগুলো হচ্ছে আমরা আকিজ কোম্পানির আমরা বুটগুলো ইউজ করি।
আচ্ছা, আকিজ কোম্পানি এমডিএফ বুট যেটা বলা হয়।
হ্যাঁ জি, এমডিএফ বুট ভিতরে আমরা কাজ করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের কাছ থেকে যদি আপনার ফার্নিচারগুলো নেন কোয়ালিটি নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর যারা আমাদের শোরুমে, যারা আমাদের প্রবাসী ভাইরা দেখেন আমাদের শোরুমের যে প্যাকেজগুলো, আমাদের নিত্য নতুন ভিডিও করে থাকি, আমরা ভিডিওগুলো ওখান থেকে অনেক দেখেন ইনশাল্লাহ, আপনারা অনেক সাড়া দিচ্ছেন ইনশাল্লাহ।
জি জি
আমি আরো আপনাদেরকে জন্য আমি কোয়ালিটি ফুলগুলো মালগুলা দিতে পারি ইনশাল্লাহ, দোয়া করবেন।
জি।
আর আমাদের যারা প্যাকেজগুলো দেখতেছেন, প্রবাসী ভাইরা দেখতেছেন, যে যে কোনো প্রান্তে দিয়ে দেখতেছেন, আপনাদের যদি পছন্দ হয় আপনি যেখানে আছেন ওইখান থেকে বসে আপনাদের কাছে অর্ডার করতে পারবেন। আপনাদের ফ্যামিলি মেম্বার যদি থাকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার ঠিকানা হলো ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আছে, বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এখন প্রাইজে চলে যাই। এটা আজকে কিন্তু খুবই সাধ্যের ভিতরে প্রাইসটা দিবেন।
হ্যাঁ, আজকে এমন একটি অফার দিব, আমাদের দর্শকে অনেকক্ষণ ধরে দেখতেছেন, ওরা আপনার ধৈর্য অনেক অনেক সময় দিচ্ছেন, মূল্যবান সময়টা, আপনাদের মূল্যবান সময়গুলো আমরা নষ্ট করছি।
জি জি।
এমন একটি অফার দিব, আপনারা যেমন সবাই সাধ্যের ভিত্তি নিতে পারেন ইনশাল্লাহ। প্রাইসটা হবে একদম দামাদামি করব না, প্রাইসটা হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
1,30,000 টাকা।
1,30,000-এর মধ্যে কি কি থাকতেছে ভাই?
হ্যাঁ, 6 পিস একটি খাট থাকতেছে, দুই পাশে দুইটা সাইড বক্স থাকতেছে, তারপর ভ্যানিটি থাকতেছে, তারপর ভ্যানিটি টুল, তারপর তিন পাল্লা আলমারি, তিন পাল্লা শোকেস, তারপর একটি ওয়ার্ডরোব।
একটি খাট থাকবে, দুইটা সাইড বক্স থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে, তিন পাল্লার আলমিরা, শোকেস, একটি ওয়ার্ডরোব। তো ভাই 1,30,000 টাকার মধ্যে আমি কিন্তু আপনার কাছে কিছু আবদার রাখবো আমার।
এটার সাথে হ্যাঁ অবশ্যই বলেন বলেন বলেন।
আচ্ছা, আমার আবদারটা হচ্ছে এই চাদর বালিশ দিয়ে যেন সাজায় রাখছেন, এটা দিয়ে দিতে হবে কাস্টমারকে।
জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই জান, আমরা আপনার রাখলাম আমি। এটার সাথে চাদর, বালিশ, বালিশের কাভার, ম্যাট্রেস, গাড়ি ভাড়া ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন,
দিয়ে দিবেন? হ্যাঁ, বালিশ, কাভার, ম্যাট্রেস, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ। জি, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে মাল নিতে পারবে।
যে কোনো প্রান্তে নিতে পারবেন 1,30,000 টাকা।
আচ্ছা, 1,30,000 টাকা হলে কিন্তু এই সম্পূর্ণ লাক্সারি বেডরুম সেটটি নিতে পারবেন। তো যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিবেন, যে প্যাকেজটি পছন্দ হয় বিস্তারিত বলে দিবে। আর যারা ওনাদের এই বেডরুম সেটটা দেখছেন কিন্তু আরও যদি পছন্দ থাকতে চায়, আপনারা যদি চান যে দেখবেন, তাহলে কিন্তু ওনাদের নিজস্ব চ্যানেল আছে। ভাই আপনার চ্যানেলটার নামটা বলে দেন।
যে আমার চ্যানেলটার নাম হচ্ছে Romij Luxury YouTube channel, TikTok channel, Facebook page. দর্শক আপনারা যখন অর্ডার করবেন জাস্ট 5000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমাদের দোকানে ক্যাশ মেমো লিখে ইমো হোয়াটসঅ্যাপ আমরা দিয়ে দিব। বাকি টাকাটা আমাদের পিক আপ ম্যান যখন আপনার বাড়িতে মালটা নিয়ে যাবে, আমাদের পিক আপ ম্যানের হাতে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।